নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি বেগুনের পুরের একটা রেসিপি নিয়ে আসছি। পুর হয়তো আপনারা অনেক কিছু দিয়েই বানিয়ে খেয়ে থাকেন বা খান, কিন্তু বেগুন দিয়ে কখনো পুর বানিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। আজ আমি বেগুন দিয়ে পুর বানিয়ে দেখাবো, তাও আবার আমিষ পুর। রেসিপিটি হয়তো আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসুন চলে যাই আমার রেসিপি দেখার জন্য। আমি এখানে পাঁচটা ছোট্ট সাইজের বেগুন নিয়েছি। পুরটা বানাতে হলে এই ধরনের বেগুন দিয়ে বানালেই কিন্তু সুবিধা হয়, খেতেও ভালো লাগে আর বানাতেও কিন্তু সুবিধা হবে। বেশি বড় সাইজের বেগুন নিলে তখন ভাজতে অসুবিধা হয়ে যায়। আর বেগুনগুলোকে আমি ধুয়েও নিয়েছি। কাটার পরে বেগুন ধোবেন না, তাহলে বেগুনের ভিতরে জল ঢুকে যাবে, জল ঢুকলে রেসিপিটা বানাতে অসুবিধা হয়ে যাবে। এখন আমি বেগুনের বোটাগুলোকে কেটে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। জাস্ট বেগুনের বোটাটাই কাটবো আর সাইডের পাতাগুলো একটু ফেলে দেব। বেশি ডাবিয়ে কাটবেন না, তাহলে রেসিপিটা বানাতে অসুবিধা হয়ে যাবে। সব বোটাগুলো কেটে নিয়েছি। এখন বেগুনটাকে মিডিলে আধা করে নেব। আধাটা যেন সমানভাবে হয় ওইভাবে করে আধা করতে হবে। ডিম যেরকম আধা করি আমরা সমানভাবে, ওইভাবে করে আধা করতে হবে। সবগুলো বেগুন আধা করে নিয়েছি। এখন বেগুনের ভিতরের অংশটাকে বার করব। চাকুর আগাটা দিয়ে এইভাবে করে চাড়িয়ে দিলেই কিন্তু সুন্দর করে বেগুনের ভিতরের অংশটা বের হয়ে আসে। বের করে নিয়ে তারপর চাকুর আগাটা দিয়ে চেষে চেষে যতটা পারেন পাতলা করতে হবে। পাতলা না করলে পরে ভিতরে পুরটা ঢুকাতে অসুবিধা হবে, বেশি ঢুকবে না আর খেতেও তখন ভালো লাগবে না। যতটা পারেন এইভাবে করে পাতলা করে দিবেন। আপনারা যদি চাকু দিয়ে করতে অসুবিধা হয় তাহলে চামচের গোড়া দিয়েও কিন্তু করতে পারবেন এটা। আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। চাকুটা দিয়ে জাস্ট একটু ঢুকিয়ে তারপর সাইডগুলো একটু উঠিয়ে নেবেন, যাতে চাকুটা এইভাবে ঢুকাবেন যাতে নিচে চলে না যায়। নিচে কিন্তু ফুটা হয়ে গেলে তখন ভিতরের অংশটা পরে বেরিয়ে যাবে। এইভাবে করে সব বেগুনের ভিতরের অংশটা বার করে নিলাম। বেগুন এমনিতেও কাটতে কাটতে দেখবেন কালো হয়ে যায়, কোনো ব্যাপার না, রান্না করলে আবার ঠিক হয়ে যাবে। এখন বেগুনগুলোর মধ্যে একটু স্বাদ অনুসারে নুন আর একটু মিষ্টি আর একটু হলদি পাউডার দিয়ে আমি মেখে রেখে দেবো দশ মিনিটের মতো। তাহলে বেগুনের ভিতরে মিষ্টি আর নুনটা ঢুকে গেলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
বেগুনগুলো মাখা থাকতে থাকতে বেগুনের পুরটার জন্য আমি মশলা রেডি করে নেব। আমি যে বেগুনের ভিতরের অংশটা বার করেছিলাম ওই অংশগুলো এখন ছোট ছোট করে কেটে নেব। এটা একটু নরমই থাকে যদিও, তথাপিও একটু কেটে নিলে রান্না করতে সুবিধা হবে। সব বেগুনের ভিতরের অংশটা কেটে বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এটার মধ্যে কি কি মেশাবো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। আর কয়েকটা জিনিস রেডি করে নিয়েছি, এগুলো সব কুচি করে নিতে হবে। একটা টমেটো, একটা পেঁয়াজ, এক ইঞ্চি আদা, চারটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিতে পারবেন। সবগুলো দিয়ে দিলাম আমি বাটির মধ্যে। সাথে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি আধা বাটির মতো। ধনে পাতা কুচিটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। ধনে পাতাটা দিয়ে তারপর এটার মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেব। ডিমটা অবশ্য আপনাদের আন্দাজ মতো দিবেন, যদি একটা ডিমে হয়ে যায় তো একটা ডিমই দিতে পারেন, আর দুটো ডিম লাগলে দিবেন, না লাগলে দিবেন না। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই মেশানোটা কিন্তু ভালোভাবে করতে হবে যাতে ডিমগুলো সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। আপনারা ইচ্ছা করলে এতে একটু জিরার গুঁড়ো বা চটপটা বানানোর জন্য একটু চাট মশলাও দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি একটু সিম্পলভাবেই করলাম। সব কিছু মেশানো হয়ে গেছে। এখন বেগুনগুলো যে হলুদ নুন মেখে রেখেছিলাম এটার থেকে জল বেরিয়ে গেছে। জলটা একটু চিপে নিতে হবে এইভাবে করে, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। সবগুলো বেগুন এইভাবে করে চিপে রেডি করে নিলাম আগের থেকে। এখন একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে তিন চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও রেসিপিটাকে বানাতে পারবেন। আর রেসিপিটা বানানোর জন্য একটা ছড়ানো কড়াই হলে ভালো হয়, এই জন্য ফ্রাই প্যানে বানানোর চেষ্টা করবেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে এখন বেগুনের পিসগুলোকে দিয়ে দিব। প্রথমে বেগুনের পিসগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে পিসগুলো বেঁকা হয়ে না যায়। বেঁকা হলে কিন্তু ভিতরের ব্যাটারটা পড়ে যাবে, পড়ে গেলে রেসিপিটা ভালো হবে না। তাই সমানভাবে পিসগুলোকে দিতে হবে। পিসগুলো দিয়ে তারপর আমি এটার ভিতরে চামচ দিয়ে একটু একটু করে ব্যাটার দিয়ে দেব। বেগুনের পুর হয়তো আপনারা নানানভাবে খেয়ে থাকেন, নিরামিষভাবে শস্য বাটা দিয়ে বা অন্য কিছু দিয়েও বানিয়ে খেয়ে থাকেন। আমার চ্যানেলেই কিন্তু বেগুনের পুর দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। সবগুলো বেগুনের মধ্যে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলে একদিকটা হয়ে যাবে। চার মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু একটু বেরিয়ে যায়, কোনো ব্যাপার না, পরে ভিতরে ঢুকিয়ে দিলেই হবে। সব বেগুনগুলো এখন এইভাবে করে উল্টিয়ে দিতে হবে।
সব বেগুনগুলো উল্টিয়ে নিয়ে আরও দুই মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। দুই মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে চাকু একটা দিয়ে পিছনে একটু ফুটা করে দেব। এই ফুটাটা করার জন্য বেগুনটা যখন উল্টাবেন তাহলে আর ভিতর থেকে বেরিয়ে যাবে না। এখন আর আমি ঢাকা দেব না, বেগুনটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন উল্টিয়ে এইভাবে দুই থেকে তিন মিনিটের মতো ভাজা করব, যতক্ষণ না একটা হালকা ব্রাউন কালার চলে আসে। কোনো সময় আধা করে যদি বেগুন ভাজেন, সবসময় বেগুন ভাজার সময় পিছনটা তেলের মধ্যে দেবেন, কারণ বেগুনের পিছনটা শক্ত থাকে। শক্ত জিনিসটাই আগে তাহলে কুক হবে, তাহলে ভাজাটা খুব ভালো হয়। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার চলে আসছে। আমি এখন নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি বেগুনগুলো দিয়ে যেগুলো ব্যাটারগুলো বেরিয়েছিল ওগুলো ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ব্যাটার দিয়ে তারপর বাকি বেগুনগুলোও আমি ভেজে নামিয়ে নেব। সব বেগুনগুলো ভেজে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কত সহজেই এই রেসিপিটা হয়ে যায়। এটা কিন্তু ভাতের সাথে তো ভালো লাগেই, চায়ের সাথেও কিন্তু ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। আজকের টিপস, বেগুন ভাজতে হলে কাটার আগে সবসময় ধুয়ে নেবেন, তাহলে বেগুন ভাজাটা খুব ভালো হয়। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।